আসসালামু আলাইকুম। বিকালবেলা কোলায় আসলাম, এসে দেখি হাজার হাজার বক কোলায় পড়ছে মাছ খাওয়ার জন্য। বৈশাখ মাসে নতুন পানি উঠছে কোলায়, পানির সাথে সাথে অনেক মাছ আসছে, মাছগুলো খাওয়ার জন্য এসছে বক। এখন উড়ে যাচ্ছে, কিছুক্ষণ পরে সন্ধ্যা হবে, এখন গাছে আশ্রয় নেবে, কালকে দিনের বেলা আবার আসবে। এই যে দেখুন হাজার হাজার বক উড়ে গিয়ে এখন গাছে থাকবে, কালকে আবার আসবে। অনেক ভালো লাগতেছে, তাই একটা ভিডিও বানাইলাম। অনেক সুন্দর দেখাচ্ছে বকগুলো। গরু নিতে আসছিলাম কোলায়। এই যে কোলা আমাদের বড়ইয়া ইউনিয়নের ধান কাটতে নেওয়ার পর কলার ডাল ছিল, কলাই উঠাই ফেলাইছে। এখন বৈশাখ মাস পানি উঠবে, নতুন চাষাবাদ করবে, অনেকে ফসল লাগাবে। এই যে নতুন পানি, অল্প অল্প পানি উঠছে, পানিতে এখনও পুরো জমি তলায় নাই, আগামী জবায় হয়তো সব জায়গায় পানি উঠবে। কিন্তু এই পানিটুকু উঠতো না, বান্দা ছুটতে গেছে, খালে বান্দা দিছিল, বান্দা ছুটতে গেছে, তাই পানি উঠছে। কারণ অনেকে পাশে কৃষি পাতা দিছে, মরিচ দিছে, মুগ ডাল দিছে, তিল দিছে, ওগুলো তলায় গেলে নষ্ট হয়ে যাবে তাই। কিন্তু বান্দা ছুটতে যাওয়ার কারণে এখনও পানি পুরোপুরি সব জায়গায় যায় নাই, নিচু জায়গাটায় পানি উঠছে। তাই এই দেখুন পানি ওঠার কারণে মাটি একদম আল্লান হয়ে গেছে। এই যে মাটিগুলো পা ডাববে যাচ্ছে, এখন এক চাষ দিয়ে ফসল লাগাতে পারবে। মাটি অনেক শুকাইছিল, তাই মাটিগুলো পানি পাওয়ার সাথে সাথে একদম নরম হয়ে গেছে। আমাদের বড়ই ইউনিয়নের কোলা এটা। দেখুন কাদাগুলো কাদা হয়ে গেছে একদম, নতুন পানি ওঠার কারণে সাথে সাথে মাটিগুলো নরম হয়ে গেছে। এই যে আমার পা নড়াতা মাটিটা বেজেছে, আমি একটু টেস্ট করে দেখলাম পাড়া দিয়ে। তো এখন বাসায় চলে যাব। ভালো থাকবেন সবাই, আসসালামু আলাইকুম।